ভিন্ন জগতে গিয়ে কার কীরকম লাগলো চলুন শুনে আসি। আর কেমন লাগতেছে তোমার ভিন্ন জগতে এসে?
অনেকদিন পর ভিন্ন জগতে আসলাম, অবশ্যই আগের থেকে কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে, অনেকটাই পরিবর্তন হয়েছে, এসে অনেক ভালো লাগতেছে আর কি।
রবিউল, কেমন লাগছে তোমার ভিন্ন জগতে এসে?
আমি ভিন্ন জগৎ আসলাম ফার্স্ট টাইম। আমার উত্তরবঙ্গের যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আমার ভিজিট করা নাই, যেহেতু আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। এখানে এসে খুব ভালো লাগছে, আর আজকের আবহাওয়াটা খুব সুন্দর আছে, সব মিলে ভালো লাগছে। হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি, অনেক ভালো লাগছে।
ক্লারা, কেমন লাগছে তোমার ভিন্ন জগতে এসে?
ভিন্ন জগতে প্রথমবার আসছি তো অনেক ভালো লাগতেছে, কিন্তু এখনো সম্পূর্ণ দেখা হয়নি, সম্পূর্ণ দেখাবো। আর কি বলবো, আমি এটা দেওয়া মানি না।
প্রিয়া, কেমন লাগছে তোমার ভিন্ন জগতে এসে?
হ্যাঁ, ভালো লাগছে, সবাই মিলে আসছি, ফ্রেন্ড সার্কেল মিলে অনেক ভালো লাগতেছে, ঘুরতেছি সবাই একসঙ্গে। ওই যে আমার ফ্রেন্ড সার্কেলরা ওখানে পিক উঠিচ্ছে, সবাই অনেক মজা করতেছি, গাড়িতেও অনেক মজা করছি, এখানে এসেও অনেক মজা করতেছি।